আসসালামু আলাইকুম। আজকের ভোর চারটের দিকে ঘুম ভেঙে গেছে, পরে কই আর একটু ঘুমাই, আর ঘুমাইতে যাই উঠছি সকাল সাতটা বাজে। যাই হোক, ঘুমাইতে উঠে আগে কই নাস্তা রেডি করে খাইতে হবে, কারণ রাত্রে ঘুমাবার আগে একটা রুটি খাইছিলাম মাত্র। ডিম দুইটা সেদ্ধ দিয়ে দিলাম আর লগে ভাতও বাই দিলাম। কই বইয়ে থেকে লাভ নাই, কাপড় চোপড় কেটা ভিজাই দিয়ে এর ভিতরে ডিম সেদ্ধ হয়ে যাইবে না। কাপড় চোপড় ভিজাই দিয়ে ফ্রিজ দিয়ে বাইর করলাম আপেল, শসা আর গাজর। এগুলো ধুইয়ে আনার পর দিয়ে ডিমও সেদ্ধ হয়ে গেছে। কই এখন নাস্তাটা করে লই। নাস্তা শেষ করে বাইর করলাম ফ্রিজ থেকে মুরগির মাংস রানতে হবে, আর মুরগির মাংস ভিজাই দিয়ে চলে গেলাম বাকালায়। বাকালায় দিয়ে যাইয়ে নিয়ে এলাম একটা ধনিয়া পাতার জবা দিয়ে, আর আইয়ে দেখি মুরগির মাংস বীজ একদম খুলে গেছে। কই ভালোই হয়েছে, এখনই পাক শাকের কাজটা শেষ করে হেলাই। আজকে শনিবার ছুটির দিন, সবাই ঘুমাইতে আছে, একটু পরে উঠে সবাই পাক শাক করতে আইবে। যাই হোক, সবকিছু লই কিচেন রুমে আইয়ে আদা রসুন পেঁয়াজ মরিচ সবকিছু কাটিয়ে রেডি করে হেলাইলাম মাংস পাক করার জন্য। অল্প কিছু তেল আর সামান্য মশলা দিয়ে বয় দিলাম পাক। মাংস কষানোর কাম শেষ করে পানি দিয়ে কই এখন যাই কাপড় চোপড় কইটা ধুইয়া হেলাই, আস্তে ধীরে তরকারি হইতে থাক। আজকের কাপড় চোপড় তো বেশি না, খালি ডিউটি ড্রেসটাই। যাই হোক, ধুইয়ে রোদ দিয়ে দিলাম, আর ধোয়ার পর দেখেছেন তরকারি হয়ে গেছে। ঘড়ির দিকে চাই দিয়ে সাড়ে বারোটার উপরে বাজে গেছে। কই গোসল পরে দি মানে আগে খাওয়া দাওয়া করে লই।